শীতের সময় পানি পানের পরিমাণ অনেকটাই কমে যায়, আর এর ফলে চাপ পড়ে কিডনির ওপর, শরীর ডিহাইড্রেটেড হয়ে পড়ে। তাই নিয়ম করে প্রায় দিন ডাবের পানিতে চুমুক দিচ্ছেন অনেকে। তবে তাদের মধ্যে কেউ কেউ হয়তো জানেন না, কিডনি ভালো রাখতে ডাবের পানির ওপর চোখ বন্ধ করে ভরসা করা যায় না। এছাড়া এমন অনেক পানীয় ও খাবার রয়েছে যেগুলোকে আপাতদৃষ্টিতে নিরাপদ বলে মনে হলেও পরে কিডনির ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। কি সেসব খাবার, চলুন জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনে। মানবদেহে কিডনির কাজ ফিল্টারের মতো। ফিল্টার যেমন পানি পরিশ্রুত করে, কিডনিকেও সারাদিন ধরে রক্ত পরিশ্রুত করতে হয়। এছাড়া শরীর থেকে টক্সিন বের করে দেওয়া, রক্তে খনিজের সমতা এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার কাজটিও করতে হয় এই প্রত্যঙ্গটিকে। তবে কিডনির কাজ করার ক্ষমতা সীমিত। অতিরিক্ত প্রোটিন, খনিজ কিংবা পানির ভারে এই প্রত্যঙ্গটি ক্ষতিগ্রস্ত হয়। কোনো রকম লক্ষণ ছাড়াই ধীরে ধীরে কিডনির স্বাস্থ্য খারাপ হতে শুরু করে। চিকিৎসকরা বলছেন, শারীরবৃত্তীয় কাজের জন্য প্রোটিন ভীষণ জরুরি একটি উপাদান। পেশির গঠন মজবুত রাখার জন্য প্রোটিন প্রয়োজন, কিন্তু এই উপাদানটি পরিপাক করার সময় শরীরে যে পরিমাণ বর্জ্য তৈরি হয় তা ফিল্টার করতে কিডনিকে প্রচুর পরিশ্রম করতে হয়। কিডনি এই বাড়তি চাপ সহ্য করতে না পারলে ধীরে ধীরে কাজ করা বন্ধ করে দেয়। তাই প্রোটিনের পরিমাণে হ্রাস টানতে হবে। এমন কিছু সবজি রয়েছে যেগুলোর মধ্যে অক্সালেটের পরিমাণ বেশি। এই অক্সালেট ক্যালসিয়ামের সঙ্গে মিশে জমাট বেঁধে পাথরে পরিণত হয়। কিডনির জন্য এই ধরনের সবজি বিপজ্জনক। কিডনির সমস্যা থাকলে পুষ্টিবিদরা পালং শাক, বিট, রাঙা আলুর মতো খাবার কম খেতে বলেন। রক্তচাপ স্বাভাবিক রাখতে পাকা কলা, কমলা লেবু, ডাবের পানি, কিউই খান অনেকে। কিন্তু পুষ্টিবিদরা বলছেন, এই ধরনের খাবারে পটাশিয়ামের পরিমাণ বেশি। কিডনি এমনিতে পটাশিয়ামের সমতা বজায় রাখে, কিন্তু এই খনিজের পরিমাণ অতিরিক্ত হয়ে গেলে কিডনির ওপর চাপ পড়ে, কিডনির ফিল্টার করার ক্ষমতা শ্লথ হয়ে যায়। পরবর্তীকালে অনিয়মিত হৃদস্পন্দন বা অ্যারিথমিয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। এমন আরও স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।